আমরা আজকে একটা জেড দিয়ে একটা সুন্দর করে বাড়ি বানানো শিখবো। জেড দিয়ে সুন্দর করে কিভাবে বাড়ি বানানো যায়, এই আমরা একটা বাড়ি বানিয়ে দেখি। তোমরা এইভাবে সুন্দর করে একটা কি করবা, জেড দিয়ে দিবা, জেড, ইংরেজি লেটার জেড। এখন এই জেড দিয়েই শুধু শেষ না, এই জেড দিয়ে তুমি দেখো যদি এখানে যোগ করে দাও তাহলে তোমার বাড়িতে কি হবে, হবে না। এই জন্য এইদিকে যত দূরে আসছে তোমাকে এইদিকে নিয়ে যেতে হবে, কেন এটা যেন এটা সূক্ষ্মকোণী ত্রিভুজের মতো দেখা যায়। এই জন্য এই বাহুটা আরো বর্ধিত করে দিবা, দিয়ে এখান থেকে একটা দাড়ি টেনে রেখা টেনে যোগ করে দিবা। এবং এখানে যে রেখাটা যত দূর আছে এখান থেকে আরো তত দূরে নিয়ে আসতে হবে। এই যে নিয়ে আসলাম, আনার পরে এইখান থেকে এটা আবার তুমি রেখা টেনে যোগ করে দাও। দেখো সুন্দর একটা বাড়ি চালের কিন্তু একটা ডিজাইন অলরেডি হয়ে গেছে। এরপর তুমি বাড়িগুলোর এই যে এখানে খুঁটি দাও, এই যে ঘরের ঘরের ওয়াল দেওয়ার জন্য এইভাবে তুমি দাও। দেওয়ার পরে এবার আমরা এখানে দাঁড়িয়ে যোগ করে দেই, এটাকে টেনে যোগ করে দেই, এটা ঘরের যে ওয়াল, হ্যাঁ, এবং এইখানে ঘরের ওয়ালের নিচে যে আমাদের বা মানে ইয়ে থাকে, ঘরের ওয়ালের পিছনে কি থাকে, একটা বাধাই করা থাকে গোড়া, যেটা এই গোড়াটা আমরা এইভাবে দিয়ে দিতে পারি। দেওয়ার পরে এখন এখানে একটা আমরা ঘরের দরজা করে ফেলবো, ঘরের দরজা করে ফেললাম। এবং এইদিকে দুইটা জানালা দিয়ে দেবো, জানালাগুলো এইভাবে দেওয়া যায়, হ্যাঁ, এভাবে দিলে দুই সাইডে দুটো জানালা ঘরের ওয়ালের দিয়ে আমরা যদি ইয়ে করি তাহলে দেখো সুন্দর একটা ঘর হয়ে গেল। এরপর তুমি এখানে এভাবে টিনের চালার একটা ইয়ের জন্য এভাবে রেখা দিলে মনে হবে যে ঘরটাতে সুন্দর একটা চালা দেওয়া আছে। তো এইভাবে তোমরা আসলে সুন্দর করে কি করতে পারবে, বাড়ি এই কৌশলে বাড়ি বানাইতে পারবে।